ITube India চ্যানেলে সবাইকে স্বাগত। WBCS, rail, SSC প্রভৃতি পরীক্ষার স্টাডি মেটেরিয়াল দেওয়া শুরু করেছিলাম। 14টা পর্ব কমপ্লিট হয়েছে, আজকে 15 নম্বর পর্ব। আজকে থেকে শুরু হচ্ছে সংবিধানের স্টাডি মেটেরিয়াল দেওয়া। আজকে সেট 1। প্রতিটা সেট তোমরা খাতায় টুকে নেবে, এখান থেকে 100%ই তোমরা কমন পাবে। WBCS পরীক্ষা হোক, SSC হোক, যা কোশ্চেন আসে সংবিধান থেকে, এইগুলো পড়লে তোমাদের হয়ে যাবে। আজকে সেট 1 দিচ্ছি, ভালোভাবে পড়বে, অবশ্যই তোমরা সফল হবে। প্রতিটা জিনিস বলে দেওয়া হয়েছে, সংবিধান সভা হোক, মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার, রাষ্ট্রপতি প্রভৃতি স্টেপ ওয়াইজ তোমাদের করে দেওয়া হয়েছে। আজকে সেট 1, পরবর্তী সেটগুলোতে আরও দেওয়া হবে। দেখো, এই যে স্টেপ ওয়াইজ কিন্তু প্রত্যেকটা লেখা রয়েছে, রাজ্য পুনর্গঠন হোক বা রাষ্ট্রপতি, রাজ্যপাল প্রভৃতি লেখা রয়েছে। তোমরাও খাতায় সেভাবে লিখে রাখবে। টাইপ করার সময় কিছু বানান হয়তো ভুল হতে পারে। যদি তোমাদের প্রবলেম হয়, কোনো কোশ্চেনের ওপর ডাউট থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
বন্ধুরা, কোনো সাবজেক্টের যদি তোমাদের স্টাডি মেটেরিয়াল লাগে চাকরির পরীক্ষার, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, তার ব্যবস্থা করব।
বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী আপডেটের জন্য। কোনো নোটস লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। চাকরির পরীক্ষায় যতটা পারবো চেষ্টা করবো তোমাদের হেল্প করার। আর অবশ্যই তোমরাও চেষ্টা করো। অনেক মানুষে অনেক কথা বলবে, সরকারি চাকরি হয় না, সোর্স লাগে, হেনা তেনা অনেক কথা বলবে, কিন্তু তোমরা তোমাদের কাজটা করে যেও। সোর্স ছাড়াও চাকরি হচ্ছে, তারা কি করে পাচ্ছে? তাই ওসব ভেবো না, তোমরা তোমাদের পড়াশোনা করবে। কারণ ভালো কাজ করার জন্য কেউ উৎসাহ দেবে না, যত সব আন্তাবড়ি মন্তব্য করে বেড়াবে। তাই তোমরা তোমাদের পড়া অবশ্যই চালিয়ে যাও। হাজার হাজার ছেলে মেয়ে পড়াশোনা করছে, সবাই কিন্তু ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে না, তারা খেটে চাকরি পাচ্ছে। অনেকেই বলবে সরকারি চাকরিতে ভবিষ্যৎ নেই, এখানে চাকরি পাওয়া যায় না, কিন্তু চাকরি অবশ্যই পাবে। একটু চেষ্টা করো তোমরা, রেগুলার পড়বে, অবশ্যই তোমরা পারবে। যতটা সময় তোমরা গান বাজনা সিনেমা দেখতে সময় কাটাও, কিছুটা সময় পড়াশোনাতেও দাও, অবশ্যই তোমরা চাকরি পাবে। আর চাকরির পরীক্ষাতে কোনো সাজেশানের আশা করবে না, কোনো সাজেশান করবে না, এই সাজেশান হয় না। অনেক কোচিং সেন্টার আছে সাজেশান দেবে, 3 মাসে WBCS পড়িয়ে দেবে, একদমই না। দেখো গিয়ে 3 মাসে যারা WBCS পাচ্ছে তারা 3 বছর ধরে প্র্যাকটিস করে তারপরে কোনো কোচিংয়ে হয়তো পড়েছে, অথবা কোচিংয়ে পড়েনি, পাস করে যাওয়ার পর তাদের কিছু টাকা দিয়ে হয়তো সেটা তাদের কোচিংয়ে ছাপিয়েছে, তাদের পেপারে ছাপিয়েছে, বইতে ছাপিয়েছে, কিন্তু এরকম কিন্তু কিছু না। 3 মাসে এক বছরে হয় না। যারা এক বছরে WBCS পেয়েছে তারা দেখো পড়াশোনা কিন্তু অনেকদিন আগে শুরু করেছে, হয়তো পরীক্ষাটা দিয়েছে একবার, কিন্তু তার আগে তার প্রিপারেশনটা দেখো। কখনোই WBCS এর বা SSC-র মতন পরীক্ষা একবার দিয়ে কেউ পায় না। যারা পেয়েছে তারা পড়াশোনা শুরু করেছে অনেক আগে, না পড়াশোনা করে কিন্তু তারা পরীক্ষায় পাশ করেনি। তাই কোচিংয়ের ভাওতায় আসবে না, ভালোভাবে পড়লে তবেই পাবে। সে যে কোনো, আমি কোনো কোচিংয়ের নাম নিচ্ছি না, কোনো সেন্টারের নাম নিচ্ছি না, কিন্তু 3 মাসে WBCS করিয়ে দেবো কেউ পারবে না পৃথিবীর, তোমাকে পড়তেই হবে। আর বারবার যেটা বলছি, 3 মাসে যারা WBCS পরীক্ষা কোনো কোচিংয়ে গিয়ে পড়ে পাস করেছে তারা অবশ্যই অবশ্যই 3-4 বছর ধরে তারা পড়াশোনা করেছে, না পড়াশোনা করে তারা কিন্তু পায়নি। তাই অবশ্যই পড়াশোনায় মন দাও, এর বিকল্প কিছু নেই। লাখ লাখ টাকা দিয়ে কোনো কোচিংয়ে ভর্তি হলেও না পড়লে কেউ কিছু করে দেবে না।